হ্যালো এভরিওয়ান, আপনারা সবার প্রথমে এটা লিখে জানান যে পেটে খিদে নিয়ে মুখে লাজ কার কার আছে। আর কারো না থাকলে কিন্তু আমাদের গিনির প্রচুর রয়েছে। কারণ এই যে দেখুন, আইসক্রিমটা এত পছন্দের, কিন্তু আইসক্রিমটা মুখে তুলছে না, চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে, কখনো কাউন্টারের পেছনে গিয়ে লুকোচ্ছে, কিন্তু মেয়ের লুকোনোর জায়গাই হচ্ছে না ঠিকঠাক। কারণ কি বলুন তো, এই যে আমরা বসে আছি না, আমাদেরকে দেখে প্রচুর লজ্জা পাচ্ছে আর আইসক্রিমটাও খেতে পর্যন্ত পারছে না। তার মানে চিন্তা করুন, পেটে কি পরিমাণ খিদে আর মুখে কি পরিমাণ লাজ। এদিকে আইসক্রিম গলে যাচ্ছে, কিন্তু মেয়ে নাছোড়বান্দা, ও কারোর সামনে কিছুতেই খাবে না। তাই বাধ্য হয়ে এই আইসক্রিমটা ওর বাবা খেয়ে ওকে আরেকটা আইসক্রিম এনে দিল। আর সেই নতুন আইসক্রিম হাতে পাওয়ার সাথে সাথে মেয়ে দেখুন এক দৌড়ে দোকানের ভেতরে ঢুকে গিয়ে জেঠুর কোলে বসে পড়ল। ওর মতে দোকানের ভেতর থেকে ও তেমন কাউকে দেখতে পাচ্ছে না, তার মানে ওকেও কেউ দেখতে পাবে না। মানে চিন্তা করুন বাচ্চাটার বুদ্ধি কত। আর এইরকম খুনসুটি যখন দেখি না চোখের সামনে, তখন সেটাকে ক্যামেরাবন্দি না করলে মনে হয় বিশাল কিছু মিস করে গেলাম।